আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম একটি নতুন ভিডিও, যেখানে আমি আমার অ্যাপস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। এটা একটি টুর্নামেন্ট জাতীয় অ্যাপ, আমারই হাতে বানানো। এই অ্যাপের মধ্যে কি কি ফিচার আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আজকে। নোটিশ বোর্ড গেল, দেখেন এখানে 5 রকমের গেম নিয়ে আপনি টুর্নামেন্ট খেলতে পারবেন। প্রথমত Free Fire classic match, already দুইটা ম্যাচ আছে আজকের মধ্যে, কালকের মধ্যে, সমস্যা নাই। কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি, কী কী ফিচার আছে সব কিছু বলে দিচ্ছি। আপনি যদি আপনার গেম স্কিলের কাজে টাকা ইনকাম করতে চান, এখনই ডাউনলোড করুন আমাদের এই অ্যাপ। এই অ্যাপের মধ্যে সুবিধা হচ্ছে অনেক কিছুই। প্রতি ম্যাচ আপনি গেম খেলে যেভাবে সময় নষ্ট করছেন, সেই সময়টা এখানে দিন, কিছু টাকা আপনার পকেটে আসবে। অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই। আমার অ্যাপ ডাউনলোড করে এখনই টুর্নামেন্টে জয়েন করার চেষ্টা করুন এবং টাকা ইনকাম করুন। আপনি যদি একজন ভালো প্লেয়ার হয়ে থাকেন, অবশ্যই এই অ্যাপটা আপনার জন্য। দেখেন আমি বলে দিচ্ছি কীভাবে এখন জয়েন করতে হয়। আগে আপনাকে দেখাচ্ছি কী কী ফিচার আছে এখানে। হ্যাঁ, তারপর আছে CS long wolf match. Already এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ম্যাচ রয়েছে। আপনি চাইলে যে কোনো একটা নিয়ে খেলতে পারেন। আপনার যদি প্রথমটাতে দেখি, দেখেন Free Fire CS tournament, total price হচ্ছে 70 টাকা সোলো, আর এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে। প্রাইস ফুল দেখতে পারেন 70 টাকা। হ্যাঁ, এরপরটা যদি দেখেন 2 versus 2 custom match, custom ম্যাচও আছে, আমি বলতে ভুলে গেছি, সরি, কাস্টম ম্যাচও আছে এখানে। হ্যাঁ দেখেন টোটাল প্রাইস হচ্ছে 100 টাকা, পার কিল 0 টাকা, আর এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে সোলো ম্যাচ। ঠিক আছে, পরেরটা যদি দেখাই 1 versus 1 custom, 80 টাকা টোটাল প্রাইস সোলো, আর এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে। আপনার ইচ্ছা হলে আপনি 10 টাকার এন্ট্রি ফি দিয়ে খেলতে পারবেন, আপনার ইচ্ছা হলে আপনি 50 টাকা এন্ট্রি ফি দিয়ে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপর দেখেন Free Fire 4 versus 4 custom, squad custom এখানে আছে, আপনারা চাইলে এটাও খেলতে পারেন। 20 টাকা এন্ট্রি ফি, 140 টাকা টোটাল প্রাইস। নিচেরটাও সেম একই রকমই। হ্যাঁ, এগুলো ludo, grand ludo, ludo match, carrom, এগুলোও খেলতে পারবেন আশা করি। ম্যাচ শুরু হবে। এবার দেখেন বিআরে আছে কি, 700 টাকা প্রাইস, সোলো ম্যাচ, 20 টাকা এন্ট্রি ফি। কম টাকা দিয়ে বেশি টাকা কামাই করুন, নিজের স্কিলকে কাজে লাগান, ঘরে বসে না থেকে।
এবার দেখেন বিআর সোলো টুর্নামেন্ট, এখানে হচ্ছে 350 টাকা, 10 টাকা ফি। 10 টাকা দিয়েও খেলতে পারবেন, 20 টাকা দিয়েও খেলতে পারবেন, আপনার মর্জি, ঠিক আছে? এবার শিখাই আপনাদেরকে কীভাবে ডিপোজিট এবং উইথড্র করবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কত আছে দেখেন, ডিপোজিট করছি 500 টাকা। অলরেডি আমি একটা ম্যাচ খেলছিলাম, এখানে আছে আরও 485 টাকা, 15 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছিলাম। আপনার যখন ডিপোজিট করতে ইচ্ছা হবে আপনি এখানে আসবেন, দেন নাম্বারকে এভাবে কপি করবেন, যেই নাম্বারই হোক, বিকাশ, নগদ, রকেট আপাতত এখানে ওপেন নাই, দুইটা অপশনই আছে আপনার কাছে। হ্যাঁ, এরপর দেখেন বিকাশে যাবেন, বিকাশ থেকে যত টাকা ইচ্ছা পাঠাতে পারবেন। মিনিমাম ডিপোজিট হচ্ছে 30 টাকা। আপনার ইচ্ছা হলে আপনি 50, 100, 200 যা ইচ্ছা ডিপোজিট করতে পারবেন, সমস্যা নেই। বিকাশে গিয়ে নাম্বার পেস্ট করে আপনার মন মতো টাকা পাঠাবেন। মিনিমাম ডিপোজিট 30 টাকা মাথায় রাখবেন, 30 টাকার উপরে যত টাকা হোক পাঠাবেন। পাঠানোর পরে এখানে আসবেন, আসার পরে এখানে যদি আপনি পাঠান 30 টাকা, 30 টাকা লিখবেন। নাম্বার যদি হয় আপনার হ্যাঁ এটা এভাবে লিখবেন, দেন কনফার্ম দিবেন, ঠিক আছে? এতটুকু গেল। পরেরটাতে যাই, কীভাবে উইথড্র করবেন, ঠিক আছে? এখন দেখেন আমার কাছে যেহেতু উইনিং ব্যালেন্স নেই সেহেতু আমার কাছে উইথড্র হবে না। আর মিনিমাম উইথড্র হচ্ছে 100 টাকা, বোঝা গেছে? এবার দেখেন আপনি যখন উইথড্র করবেন, আপনার কোথায় উইথড্র করবেন সেটা আগে চিহ্নিত করবেন। যেমন বিকাশ, বিকাশ চিহ্নিত করলাম, এভাবে মোবাইল নাম্বার দিলাম, ঠিক আছে? অ্যামাউন্ট কত দিবেন, মিনিমাম 100 টাকা উপরে হতে হবে। যেমন ধরেন আমি 125 টাকা, ওকে, 125 টাকা উইথড্র করব, দিলাম এবং কনফার্ম বাটনে ক্লিক করব। যেহেতু আমার ব্যালেন্স নেই সেহেতু হবে না, আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন ট্রান্সফার, আপনার যখন উইনিং ব্যালেন্স হবে আপনি চাইলে আপনার গেম ব্যালেন্স যখন ধরেন আপনার গেম ব্যালেন্স শেষ, আপনি উইনিং ব্যালেন্স থেকে আপনার গেম ব্যালেন্স বাড়াতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন। যেমন আপনার উইনিং ব্যালেন্স ধরেন 485 টাকা আর গেমিং ব্যালেন্স ধরেন 0 টাকা, আপনি এই 485 টাকা গেমিং ব্যালেন্সে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? কনভার্ট করে আপনি এন্ট্রি ফি দিয়ে গেম জয়েন করতে পারবেন, একদম ইজি। ঘরে বসে সময় নষ্ট না করে সবসময় টুর্নামেন্ট খেলুন এবং টাকা ইনকাম করুন। এখানে দেখেন বিয়ারের মধ্যে প্রতি কিলে 5 টাকা করে আছে। একটা বটও প্রতি ম্যাচের মধ্যে 2টা 3টা কিল করতে পারে। আর আপনি বুঝি পারবেন না, আপনার তো স্কিল আছে, স্কিলে খেলা দেখান, নিজেই খেলুন, ইনকাম করুন। বিয়ারের মধ্যে first second third prize money দেওয়া হয়। দেখুন এখানে টোটাল প্রাইস 700 টাকা, উইনার হচ্ছে 400 টাকা, সেকেন্ড পজিশন হচ্ছে 200 টাকা, থার্ড পজিশন হচ্ছে 100 টাকা, ঠিক আছে? এখনই ডাউনলোড করুন, টাকা ইনকাম করুন। আল্লাহ হাফেজ।